আসসালামু আলাইকুম, শুভ বিকেল। বিকেল না, সরি ভুলে আয় পড়ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল। তো সকালবেলা উঠাই কাজে লেগে পড়েছি, তাই আজকে তোমাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো সকালবেলা উঠাই আমি ঘরটার পরিষ্কার করে উঠান ঝাড়ু দিয়ে তারপর আমি রান্না বসাইছি। কাজ আমার কতগুলাই যে রান্না করতে হয়, ওইটারে টিফিন দিতে হয়। ওই যে ছোট টুনটুনি বসে রয়েছে দেখেন, কাজ করতেছে জামা কাপড় লইয়া, ওইটারে খাওয়াইতে হইবে। আরেক মেয়ে স্কুলে গেছে, রান্না বান্না করতে হয়। খুব সকালে ঘুম থেকে উঠে এদেরকে রেডি করে দিতে হয় স্কুলে যাওয়ার জন্য, ওই টিফিন দিতে হয়। ভাত রান্না করেছি, ভাত রান্না করে ওকে টিফিন বাউকে দিয়েছি, আবার ও খাওয়া দাওয়া শেষ করছে। এখন আবার ওকে স্কুলে টাকা দিতে হবে। স্কুলে যাতায়াত ভাড়া বিশ টাকা তিরিশ টাকা লাগে, তাকে প্রতিদিন তিরিশ টাকা করে দিতে হয়। তো এখন সবাই যখন স্কুলে চলে যাবে তারপর মানে আমি একটু শান্তি পাবো। আর সকাল থেকে মানে কোনটা করবো কোনটা রেখে কোনটা করবো করতে করতে মানে আমার ক্লান্ত লাগে একলা একলা। ওই যে দেখেন এইদিকে আবার আমার ছেলে মাদ্রাসা থেকে এসে পড়েছে, এখন ওকে খানা দিতে হইব। তারপর পড়া শেষ, কয় ঘন্টা ছুটি দিছে, কতক্ষণের সময় দিছে খানা?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সমান দিন সমান দিছে না, খালি খাইতো।
খায়া খালি যাইব গা। এখন ওকে খানা দিব, খানা খাওয়াই আবার মাদ্রাসায় পাঠাইতে হইব। খায়াটাই হরে খালি থাকবো, কইব মা আমার আগে দাও, এটা কইব।
আমি কম।
হুম,
বলো।
তোর দশ টাকা দিচ্ছে আপা লাইতে।
এই তো খাই আবার ফিদা।
তো ওখানে তো আর নাই গিয়া, তোর বাবার তো চিনতে হাসি দিব, তো বাবা ফাই মারা দিয়ে লাইছে তিরিশ টাকা, মিথিলার মিথিলার দিছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা দিচ্ছে তোমার যে।
আমার
ওনার টাকা ভাঙতি নাই। কালা নিও
আমার কলম করতে
মিথিলা টিন কলম আছে ফুরান টুরান।
আর
আচ্ছা এটা দাস,
এটা আমার জান।
এটা তো আমার একটা দিন।
এটা সেই লেখা লাগতো তো, হ্যাঁ দিছে এই তো বাবা, এটা কিনা লইস। এখন সে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো অলরেডি কিছু কিছু রেডি হয়ে গেছে, এখন জুতা মোজা পরবে।
এটা আগুনের ভিতরে দেখো মা।
সারে দাও সারে দাও সারে দাও। তুমি চুলা পার যাও কে রে, চুলা পার কি দেখি কিভাবে সাজুগুজু করেছো।
ধরে না জান্নাত।
ওইদিকে ওকে জুতা মোজা পরাবার জন্য হেল্প করার জন্য ও ছোট বোন এসে পড়ছে, সে জুতাগুলো পরিষ্কার করে দিতেছে আপুরে কিন্তু।
দাও ওইটা দাও,
আম্মু তুমি আপারে জুতা দিতেছ? হ্যাঁ আপারে দাও,
দাও, দাঁড়াও দাঁড়াও।
নে নে গো নে, সেরিয়ে জুতা দিছে।
Thank you. না এটা না।
এই তো নে সব জুতা পিন্দালা। আম্মু তুমি খাওয়া দাও। আর কি বাহির হইছে?